ভারত ম্যাচে দেরি করায় বাফুফেকে দেড় লাখ টাকা জরিমানা। এশিয়ান কাপ বাছাইপর্বের ম্যাচে আয়োজন করে আরও একবার জরিমানার মুখে পড়ল Bangladesh football federation Bafufe. Bangladesh Bharat ম্যাচে দ্বিতীয়ার্ধের খেলা এক মিনিট তেতাল্লিশ সেকেন্ড দেরিতে শুরু হওয়ায় বাফুফেকে বারোশো পঞ্চাশ ডলার জরিমানা করেছে এশিয়ান football ফেডারেশন এএফসি, যা প্রায় এক লক্ষ তিপ্পান্ন হাজার টাকা। গত সতেরোই ডিসেম্বর এই সিদ্ধান্ত নিয়েছে এএফসি শৃঙ্খলা ও নীতি কমিটি। গত আঠারোই নভেম্বর জাতীয় স্টেডিয়ামে ভারতকে এক শূন্য গোলে হারিয়েছে Bangladesh. এএফসি কাপ বাছাইপর্বের ম্যাচটি নিয়ম রক্ষার হলেও উত্তেজনার কমতি ছিল না। বাইশ বছর পর ভারতকে হারানোর স্বাদ পেয়েছে Bangladesh. একমাত্র জয়সূচক গোলটি আসে ম্যাচের প্রথমার্ধে শেখ মোরসালিনের পা থেকে। কিন্তু দ্বিতীয়ার্ধের সময়মতো খেলা মাঠে গড়াতে পারেননি রেফারি। এরই কারণে সর্বভারতীয় football ফেডারেশনও এক হাজার ডলার জরিমানা করা হয়েছে। নির্দিষ্ট সময়ের ভেতর এই অপরাধ দুবার করায় Bangladesh এর জরিমানার অঙ্ক বেশি ধরেছে। এর আগে গত জুনে ঘরের মাঠে সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচের দ্বিতীয়ার্ধের খেলা শুরু হতে দুই মিনিট বিলম্ব হওয়ায় দেড় হাজার ডলার জরিমানা করা হয়। এএফসি শৃঙ্খলা নীতি এগারোর তিন ধারা অনুযায়ী তিরিশ দিনের মধ্যে জরিমানার টাকা পরিশোধ করতে হবে দুই ফেডারেশনের। এশিয়ান কাপ বাছাইপর্বের Bangladesh এর শেষ ম্যাচ একত্রিশ মার্চ সিঙ্গাপুরের বিপক্ষে। সিঙ্গাপুর ইতিমধ্যে এগারো পয়েন্ট নিয়ে এশিয়ান কাপের খেলা নিশ্চিত করেছে। পাঁচ পয়েন্ট নিয়ে চার দলের মধ্যে সি গ্রুপে Bangladesh এর অবস্থান তিনে।